দেখুন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়ো, কাঁচা আম আর অল্প একটু আলু দিয়ে বানিয়েছি কৈই মাছের টক। আমাদের বাড়িতে আবার এই গরমে টকটা সবাই পছন্দ করে। গরমের সময় বলে দুদিন ছাড়া একদিন ছাড়া টক বানাও, হয় আমের আম ডাল করো, নাহলে মাছ কিনলে মাছের টক। কোনো কিছুই খেতে ভালো লাগে না টক ছাড়া। টক আর শুক্তো, তা বেশির অংশ সপ্তাহে এখন দু থেকে তিন দিন টক বানানো হচ্ছে। তাই দেখুন আজকের বানিয়েছি কৈই মাছ আলু দিয়ে কাঁচা আমের টক। দেখুন আজকে নিয়েছি কৈই মাছ। কৈই মাছগুলো পুকুর থেকে ধরা, একদম জ্যান্ত কৈই। সব পেটে দেখুন এই ডিম হয়ে গেছে, একদম ডিম ভর্তি। তাই মাছগুলো আমি কেটে কলের জলে ধুয়ে নেওয়ার পরে একটু গরম জলে ধুয়ে নিচ্ছি, কারণ এই মাছে প্রচুর পরিমাণে নাল। গরম জলে ধুলে নালটা কেটে যাবে, তাই আমি গরম জলে একটু ধুয়ে নিচ্ছি। দেখুন ধুয়ে আমি চুপড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে ধোঁয়া উঠছে। এবার দিয়ে দেবো একটা করে মাছ। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। কৈই মাছ যেহেতু আমি একটু হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। কৈই মাছ খুব বেশি ভাজলে কৈই মাছের কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। তাই দেখুন একটু হালকা করে আমি ভেজে নেবো, খুব কমও না খুব বেশিও না। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম মাঝামাঝি করে মাছটা আমি ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম হয়েছে। মাছটা আমি এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। ফোড়ন লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে দিলাম। এবার দিয়ে এটা ভেজে নেবো ভালো করে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলুর মধ্যে কাঁচা আম। আমটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কৈই মাছ। আজকের হচ্ছে কৈই মাছ দিয়ে কাঁচা আমের টক। এই গরমে টক ছাড়া কোনো কিছুই আর ভালো লাগছে না, তাই টক বানিয়ে ফেললাম আবার। গরমে বেশি বেশি করে টক খান।